আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবছর যারা HSC পরীক্ষা দিবা তোমাদের সিলেবাসে কিন্তু অর্ধাঙ্গী এটা হচ্ছে নতুন একটা গল্প। তো এই গল্পের লেখক হচ্ছে বেগম রোকেয়া, অর্থাৎ রোকেয়া সাখাওয়াত হোসেন, ঠিক আছে। সো এই গল্প থেকে তোমাকে যেহেতু নতুন মোস্ট ইম্পর্টেন্ট কিছু MCQ দেবো, জাস্ট শেষ মুহূর্তে এগুলো দেখে নিও যে কোনো পরীক্ষার জন্য, ঠিক আছে। সো বেগম রোকেয়ার জন্ম তারিখটা আগে জানতে হবে তোমাকে, 1880 সালে জন্মগ্রহণ করছে এবং তিনি হচ্ছে রংপুরের মেয়ে, ঠিক আছে। তো এটা একটু জানো। আর দেশের যে নারী জাগরণের প্রতীককে মানে সর্বপ্রথম নারীদেরকে জাগরণ করছিল এই বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন, কথা কি বুঝতে পারছো? আচ্ছা যাই হোক, এখন কথা হচ্ছে এই অর্ধাঙ্গী এই মূল পাঠ থেকে আমরা কিছু MCQ দেখব। সো যেহেতু অর্ধাঙ্গী মানে হচ্ছে মহিলাদেরকে বুঝাইছে, তো দেখো রোকেয়া তার কোন প্রবন্ধে নারীদের দাসত্ব রোগের কথা জানিয়েছেন? এটা হচ্ছে কি স্ত্রী জাতির অবনতি। স্ত্রী জাতির অবনতি মানে কি? মানে স্ত্রী জাতির উন্নতির পরিবর্তে আরো অবনতি মানে ক্ষতি হয়, এরকম বোঝাচ্ছে, ঠিক আছে। সো দেখো আমি যদি তোমাদেরকে বলি, এই যে দেখো এটা, সো বেগম রোকেয়ার মতে অর্থাৎ রোকেয়ার মতে সমাজের যে গোলযোগ উপস্থিত হয় কি কারণে? কারণ কি নতুন কাজ করতে গেলে এটা গোলযোগ হয়। আর মানসিক দাসত্ব, এটা মোস্ট ইম্পর্টেন্ট, যে মানসিক দাসত্ব দ্বারা লেখিকা কাদেরকে বুঝাইছে? এটা হচ্ছে কি ফার্সিদের, ঠিক আছে। এটা বলতেছে কারদের? পার্সিদের। তো দেখো অর্ধাঙ্গী প্রবন্ধে রোকেয়া সাখাওয়াত হোসেন অর্থাৎ বেগম রোকেয়া হোসেন কাদেরকে পরিবর্তিত অবস্থার উল্লেখ করছে? এটা হচ্ছে কি ফার্সি মহিলাদের। তো অর্ধাঙ্গী প্রবন্ধে পার্সি যে মহিলারা আছে, তো কি মোচন হয়নি তাদের? মানসিক দাসত্ব। মানসিক দাসত্ব মেইন কথা হচ্ছে দেখো এই পার্সি যে পুরুষগণ আছে অন্ধভাবে কোন সভ্যতা অনুসরণ করে? এটা হচ্ছে কি মানে বিলেতি সভ্যতা, কথা বুঝতে পারছো? বিলেতি সভ্যতা। আচ্ছা যাই হোক, এই গল্প যারা পড়ছো এই মানসিক দাসত্ব সম্পর্কে তোমার কমেন্ট আমাকে একটু জানাবো। আর মানসিক দাসত্ব সবচেয়ে ইম্পর্টেন্ট এই গল্পের জন্য, ঠিক আছে। সো দেখো আবার বলছে যে মানসিক দাসত্ব বলতে লেখিকা অর্থাৎ কবি কি বোঝাতে চেয়েছেন? এটা হচ্ছে নারীর যে পরাধীনতাকে, অর্থাৎ নারীর কোনো কি অধিকার নাই বা তার কোনো হচ্ছে নিজস্ব স্বাধীনতা নাই, এটাকে বোঝাচ্ছে। তো নারীকে শিক্ষা দেওয়ার জন্যে গুরু লোকে অর্থাৎ মানে উচ্চ ধরনের লোকে কোন দেবীকে আদর্শ রূপে দেখিয়ে থাকেন? এটা হচ্ছে সীতাকে, কথা বুঝতে পারছো? তো এখানে সীতার আসবেই। সো দেখো রামচন্দ্রের সহচরী ছিলেন কে? এটা হচ্ছে সীতা। তো রামচন্দ্র কে ছিলেন? তিনি হচ্ছে প্রেমিক আর কি ধার্মিক, ইংলিশে বলা হয় কি পায়াস। তো অর্ধাঙ্গী প্রবন্ধে লেখিকা সীতাকে কার সাথে তুলনা করছে? এটা হচ্ছে পুতুলের সাথে। সো লেখিকার মতে সীতারামের নিকট থেকে কোন অধিকার পাননি? অর্থাৎ ফাইনাল সে হচ্ছে স্ত্রীর অধিকার। তো অর্ধাঙ্গী প্রবন্ধ অনুসারে যে স্বামিত্বের মানে 16 আনা অর্থাৎ সম্পূর্ণ 16 আনা পরিচয় দেন কে? এটা হচ্ছে রাম। আচ্ছা তাহার ইচ্ছা প্রকাশের শক্তি আছে, এটা কার? এটা হচ্ছে সীতার। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো স্বামিত্বের প্রাধান্যের জন্য রাম সীতার ইচ্ছা শক্তিকে কি দেয় না, মানে প্রাধান্য দেয় নাই। সো বিশেষ করে এই গল্পটা হচ্ছে বিশেষ মানে নারীদের রাম এবং সীতা, বা হিন্দুদের বিশেষ করে রাম এবং সীতা সম্পর্কে সবচেয়ে আলোচিত। সো দেখো কি বলছে, বেগম রোকেয়ার মতে নারী শিক্ষার লক্ষ্য কি? এটা হচ্ছে নারীদের উন্নয়ন, অর্থাৎ নারী উন্নয়ন। সো প্রিয় শিক্ষার্থী, যেহেতু এই গল্পটা এই বছর তোমাদের জন্য নতুন, তাই আমি তোমাদেরকে এই গল্প থেকে মাত্র 100টি MCQ রাখছি। যারা এখনো শীটটা নেও নাই, আমাদের কোর্সে এনরোল হয়ে সকল সাবজেক্টের এরকম শীটটা নিয়ে নাও, জাস্ট এগুলো পড়লেই চলবে তোমার। তুমি যদি এই বছর HSC পরীক্ষার্থী হয়ে থাকো, 26 অথবা 27 ব্যাচ, ঢাকা বোর্ডের হয়ে থাকো, রাজশাহী, কুমিল্লা, যশোর, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, দিনাজপুর, ময়মনসিংহ অথবা মাদ্রাসা, তুমি আমাদের কাছ থেকে অল বিষয়ের সাজেশন নিতে পারবা। এরকম PDF suggestion 100% common পড়বে যেগুলো থেকে। সো এখনই দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বিস্তারিত জানার জন্য যোগাযোগ করতে পারো। সায়েন্স, আর্টস, কমার্স প্রত্যেকটা বিষয়ের প্রতিটা পত্রের সাজেশন তুমি আমার কাছ থেকে নিতে পারবা, যেগুলো বোর্ড কোয়েশ্চেন অ্যানালাইজ। যেহেতু আমি কোর্স করাই, আমি জানি যেগুলো থেকে প্রশ্ন আসতে পারে, আমি এভাবেই সাজেশনগুলো তৈরি করেছি। তাই তুমি বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম পত্র, দ্বিতীয় পত্র এবং আইসিটি টেকনিকের কোর্সও পেয়ে যাবে। আমাদের কোর্সের ভিডিওগুলো কেমন হবে তুমি চাইলে আমাদের ডেমো কিছু ক্লাস দেখতে পারো। আমাদের চ্যানেলে অনেক ভিডিও রয়েছে, তুমি চাইলে একটু ভিউ করে দেখতে পারো। করে আমি তোমাকে 100% গ্যারেন্টি দিতে পারি, বিশেষ করে যারা ইংলিশ এবং আইসিটি নিয়ে বই আছে, আমি 100% পাশের গ্যারেন্টি দিয়ে ভর্তি করাবো তোমাকে। সেই কোর্সে শুধু আমি নির্দেশনা দেবো, যেগুলো দিব জাস্ট এগুলাই পড়বো, আর এর বাহিরে আর একটা এক্সট্রা পড়া পড়তে হবে না তোমাকে। সো তুমি যদি গোল্ডেন এ প্লাসের স্বপ্ন থাকে অথবা পাশের চিন্তা থাকে, তাহলে অবশ্যই আমাদের কোর্সে এনরোল হয়ে যেতে পারো।